বন্ধুরা আসসালামু আলাইকুম, কাছে দূরে সকল বন্ধুদের welcome video. বাচ্চাদের জন্য পিঠা তৈরি করা হচ্ছে, বাচ্চারা নাস্তা খাবে। তো কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই পাশে কিছু এই যে পিঠা ভাজা হয়ে গেছে, আর এদিক দিয়ে সবজি কাটিং করে রেখেছি, দুপুরের জন্য তরকারি তৈরি হবে। আর এই পাশে হচ্ছে মাছ রাখা হয়েছে, ধোয়া হবে। আর এদিক দিয়ে বাচ্চাদের জন্য পিঠা তৈরি করা হচ্ছে, বাচ্চা খাবে, ওদেরকে নাস্তা হিসেবে এই পিঠাগুলা দেবো। মাশাআল্লাহ, এই পিঠাগুলা খুব পছন্দ করে। আর পিঠাগুলা তৈরি করছে ওর নানু। মাশাআল্লাহ, এই পিঠাগুলা বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। তো এই তো এপাশ ওপাশ উল্টে পাল্টে দিচ্ছি এখন আমি। তো এই তো কিছু বাচ্চাদের জন্য নিয়ে নিলাম, প্লেটে করে দিয়ে আসবো। আর বাচ্চাদেরকে কাচের বাটি বা অন্যান্য প্লেটে দেওয়া যায় না, হয় মেলামাইন নাহলে স্টিলের প্লেটে দিতে হয়। বাচ্চারা ফেলে দেয়, নাহলে ভেঙে ফেলে, এই একটা সমস্যা। আর এই যে বিড়াল ছানা, এই বিড়াল বাচ্চাকে হচ্ছে আমার বাচ্চারা লালন পালন করে। তো বিড়াল কি সুন্দর করে ও তার শরীরটাকে পরিষ্কার করে নিচ্ছে জিভটা দিয়ে। বিড়াল কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী। আর এটা এখন খাঁচায় রাখা হয়েছে, এটা হচ্ছে বাচ্চা ছোটটা যখন ভয় পায় তখন খাঁচায় রেখে দেই, আর এমনি অন্যান্য টাইমে বিড়াল হাঁটাহাঁটি করে। এটা এখন বিড়ালটা কি সুন্দর করে শরীরটা ওর পরিষ্কার করে নিচ্ছে জিভ দিয়ে চেটে চেটে, মাশাআল্লাহ খুব ভালো লাগে দেখতে। তো দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছে, নামাজ গোসল সব কাজকর্ম শেষ করে এখন বাচ্চাদেরকে খাওয়াতে চলে আসলাম। তো বাচ্চাদেরকে খাওয়ানোর পরে হচ্ছে আমিও খেয়ে নেব। তো দুই ছেলেকে খাইয়ে দিব। তো আজকে বিকেলটা খুবই চমৎকার লাগতেছে, অসাধারণ একটা ওয়েদার। এই পাশে আবহাওয়াটা ভীষণ ভালো লাগতেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দেবেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।